আজকের রান্নায় থাকছে টক মাখা এক বাঙালির স্বাদ, চালতা দিয়ে কাতল মাছের ঝোল। গ্রাম্য সেই সরল স্বাদ যা মুখে দিলেই মনে পড়বে ছোটবেলার সেই মায়ের হাতের রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চালতার টক দিয়ে কাতল মাছের ঝোল। চলুন তাহলে দেরি না করে চলে যাই আজকের রান্নায়। রান্নার শুরুতেই আমি এখানে নিয়েছি ছয় পিস কাতল মাছের টুকরো আর নিয়েছি একটা চালতা। এটা একটা ছোট চালতা, এটা দিয়ে ডাল, মাংস, মাছ এগুলো খাওয়ার জন্য বাজারে বিক্রি হয়। এবার আমি চালতাটাকে কেটে ছোট টুকরো টুকরো করে নিব আর মাছটাও রেডি করে নিব। এবার মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়ো ও এক চামচ হলুদের গুঁড়ো। দেন দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এরপর একটু সময় নিয়ে ধীরে ধীরে হাত দিয়ে ভালোভাবে কাতল মাছটা মেখে নিব। এমনভাবে মেখে নিতে হবে যাতে মরিচ, হলুদ, লবণ ও তেলটা পুরোপুরি মাছের সাথে মিশে যায়। দেন আমি বিশ মিনিটের জন্য মাছটা রেখে দিয়ে চালতা কেটে নেব। এই যে আমি এখানে চালতা ছোট ছোট করে কেটে নিয়েছি টক বানানোর জন্য, আর এখানে পাঁচ পিসের মতো ফালি করে নিয়েছি ডেকোরেশনের জন্য। যেই চালতাটা ব্লেন্ড করে নিব সেই চালতাটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে ব্লেন্ড করতে সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। সব কিছু রেডি, এখন আমি মাছটা ভেজে নিব। মাছটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে রেগুলার রান্নার তেল দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব মাছের টুকরোগুলো। এই মাছটা একটু সময় নিয়ে ভাজতে হবে আট থেকে দশ মিনিট এবং মাছটা একটু লাল লাল করেই ভাজতে হবে। কাতল মাছ একটি সুস্বাদু ও পুষ্টিকর মাছ যা স্বাস্থ্যের জন্য বিভিন্ন উপকারিতা বয়ে আনে। এটি protein, omega three, fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ। এই মাছ হৃদরোগ, মস্তিষ্কের স্বাস্থ্য, ত্বক এবং জয়েন্টের জন্য উপকারী। মাছ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটা যেহেতু ঝোল রান্না হবে, আপনারা পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজ বাটাটা ইউজ করতে পারেন, এটা ঝোলের জন্য ভালো। আমার হাতে সময় কম ছিল তাই আমি পেঁয়াজ কুচিটাই ইউজ করেছি। পেঁয়াজ সাত থেকে আট মিনিট বাদামি রঙের করে ভেজে নেব। দেন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও দুই তিন মিনিট পরিমাণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পানি। এরপর দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনে বাটা। এরপর পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিনবার পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই ব্লেন্ড করে রাখা চালতার পেস্ট। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চালতার পেস্ট দিয়েছি, বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে টক হয়ে যাবে। চালতার পেস্ট দিয়ে আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দেন দিয়ে দিব পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিব। কতটুকু ঝোল রাখতে চাই সেই অনুযায়ী পানিটা দিতে হবে। তো আমি বেশি একটা ঝোল রাখবো না, তাই হাফ কাপ পরিমাণের মতোই পানি দিয়েছি। পানি যখন ফুটে আসবে এ পর্যায়ে মাছটা দিতে হবে। মাছ দিয়ে দুই তিন মিনিট রান্না করে দেন দিয়ে দিব চিনি। আমি এখানে সামান্যই চিনি দিয়েছি, টক যাতে বেশি না হয়ে যায় সেজন্য আমি চিনিটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। এবার দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ।
সাথে দিয়ে দিব সেই কেটে রাখা চালতা। এই চালতাটা কিন্তু মাছ হওয়ার চার পাঁচ মিনিট আগেই দিতে হবে, কারণ এটা বেশি সময় সিদ্ধ করা যাবে না, তাতে করে টকটা বেশি হয়ে যেতে পারে। কাঁচামরিচ ও চালতা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট সময় রান্না করে নিয়েছি। এবার চুলোটা বন্ধ করে দিব। ব্যাস, আমার মাছের ঝোল একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব। আপনারা এটা গরম ভাতের সাথে খেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। চালতার টক, কাতলের মোলায়েমতা আর কাঁচামরিচের ঝাঁঝ একসাথে একেবারে জমে যাবে গরম ভাতের সাথে। পরিবেশন করুন দুপুরে, হয়তো একটু বৃষ্টির শব্দের সাথে, কারণ এই ঝোল শুধু স্বাদ নয়, আবেগও বয়ে আনে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এমন নিত্য নতুন রেসিপি পেতে Omi's Kitchen চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।